সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশে যে এত যে রাজনীতি ভাই, এত রাজনীতি করি কোনো ফায়দা নেই ভাই। এই যে মারামারি কাটাকাটি, এই যে শেখ মুজিবের যে বাড়ি ভাঙা, এগুলো ভাই ভাঙি লাভ কী হবে? কোনো লাভ হবে না। তারা যদি কোনো কিছু না করতে পারে তাহলে এসব ভেঙে লাভ কী? এসব ভেঙে কোনো লাভ নেই। কারণ এসব ভাঙলে আবার আবার সংস্কার করতে গেলে আবার আমাদের টাকা দেওয়া লাগবে, আমরা প্রবাসী, আবার আমাদের টাকা দেওয়া লাগবে, তারপর আবার ওইটা সংস্কার হবে। তো এইগুলো করি লাভ কি? এগুলো করি কোনো লাভ নেই। আমরা এত কষ্ট করি প্রবাসীতে, এত কষ্ট করি রেমিটেন্স পাঠাই, আর এইসব সব তো আমার রেমিটেন্স দিয়ে করিছে। এগুলো যা করুক, শেখ হাসিনা করুক আর যে করুক না কেন, এগুলো তো সব আমাদের প্রবাসীর রেমিটেন্সের টাকাই গেছে এগুলা। তো এইগুলা এইভাবে নষ্ট না করি তাদের জিনিসপত্র যা ছিল তাদের কাছে তার হিফাজতে দিয়ে দিয়ে মনে করেন ওই জায়গায় অন্য কোনো একটা অফিস, সরকারি যে কোনো একটা অফিস চালু করলেই সেটা একটা বেটার হতো। ওই চলে যে দোতলা তিনতলা তলে আছে পানির তলে, এগুলো সব বন্ধ করে দিয়ে ওখানে ভালোভাবে একটা অফিস টফিস চালালে কিন্তু সেটা ভালো হতো, খরচ হতো না আর। আবার এখন এটা ভেঙে ফেলেইছেন, আবার এইটা আবার আমাদের সংস্কার করা লাগবে। তা আমরা প্রবাসীরা আর কত লাঞ্ছিত হব? আমরা এত প্রবাসীতে এত রেমিটেন্স পাঠাই, বাংলাদেশ সচল করতেছি, তারপর আমাদের প্রবাসীকে নিয়ে এয়ারপোর্টে মারামারি কাটাকাটি, দুটো মোবাইলের বেশি নিয়ে যাবে না। এটা কোনো দেশে নিয়ম আছে নাই, কোনো রাষ্ট্রের নিয়ম আছে নি, কোনো রাষ্ট্রের নিয়ম নাই। নিয়ম শুধু বাংলাদেশে। বাংলাদেশে সবচেয়ে তো দুর্নীতিবাজ, যতগুলো উপদেষ্টা আছে একটাও ভালো না, একটাও ভালো না। তারা যদি ভালো হইতো তারা যে কোনো কাজে লাফাই পড়ি নগদে সেসব কাজগুলো করতে পারত, তাও করে না। করে কি, প্রবাসীর গুয়ায় যাতে বাস দেওয়া যায় তাই করা যায়। প্রবাসীরা এত কষ্ট করে রেমিটেন্স পাঠায় বাংলাদেশ সচল করতেছে, আর প্রবাসী এয়ারপোর্টে গেলে মারধর করা, মোবাইল নিয়ে নিয়ে যাবে না, একটা মোবাইলে গেলে 25,000 টাকা জরিমানা দিতিবি। এ শুয়ার বাচ্চা কি গোয়ায় বাস দিয়ে আনে? টিয়াটা গোয়ার থেকে আনে? হ্যাঁ, আমরা কষ্ট করে জিনিসপত্র কিনে যাবো, তাও যদি এয়ারপোর্ট দিয়ে নিয়ে যেতে না পারি, এ কিসের দেশ? কিসের দেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, এটার দেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, যে করা সেই যে করা ক্ষমতায় বসে রয়েছেন বর্তমান, এরা সব পকেটে ঢোকানোর জন্য বসে রয়েছে। এর আগে তো এরকম ছিল না, দুটো মোবাইল নিয়ে যাবে না, তিনটে মোবাইল নিয়ে যাবে না, একটা মানুষ 16টা 17টা পর্যন্ত মোবাইল নিয়ে গেছে, কোনো সমস্যাই নাই। আর এখন এই শালারা আইসে, এখন হলো ওই মোবাইল নিয়ে যাবে না, এই সামান ওই সামান নিয়ে যাবে না, হলো জরিমানা দিতিবি। গোয়ার বাঁচতে জরিমানা দিয়ে এমন আমার প্রবাসীরা এখন বর্তমান সব ওই রেমিটেন্স পাঠানি বন্ধ করে দিলে শান বুঝবা ঠিলা ভাই, ওই বুঝবা বাংলাদেশ কিভাবে চলে বুঝবা। সব প্রবাসীরা সব বন্ধ করে দিব, একবারে বন্ধ করে দিব, যাতে যেন না চলে। আমি তো রেমিটেন্স পাঠাবো না, জীবনে পাঠাবো না, ব্যাংকে পাঠাবো না, আমি জীবনে পাঠাবো না, কারণ বাংলাদেশ জীবনে সোজা হবে না। এই বাংলাদেশে যে আসুক না কেন, যে আসুক না কেন, কেউ ভালোভাবে দেশ চালাতে পারবে না বাংলাদেশে আপাতত। কারণ বাংলাদেশের যত লোক আছে সব দুর্নীতির লোক, সব দুর্নীতির লোক, খাওয়ার জন্য বসে রয়েছে, সব খাওয়ার জন্য বসে রয়েছে, হা করে বসে রয়েছে। প্রবাসীতে টিয়া আসবে, আমরা ওই ইন্টারনেট বন্ধ করে দিয়ে আমরা ওই পকেটে টিয়া ঢোকায় রাখবো। যেন 10 টাকার কার্ড কিনতে পাওয়া যায় ইন্টারনেট এখন পাওয়া যায় না, এখন 20 টাকা 30 টাকা কার্ড কিনতে দিয়ে কিনা লাগে ইন্টারনেট এখন। কি নাহিদ, তুমি কি বুঝবা ভাই এখন না, ক্ষমতা আগে তোমার কি কাজ তারাই যাক, তো এই সময় বুঝবা ক্ষমতার কি এ, এখন বুঝবা না, ঠিক আছে? তাই আজ সহজ চাই ভালোই যাও, পকেটে ঢুকানির আগে মানুষকে আগে ভালোভাবে চলাফেরার কাজ করে দাও, যাতে ভবিষ্যতে যদি কোনো সময় আবার ফিরে তুমি দাঁড়াও তখন তোমার জনগণে চাইবো, ঠিক আছে?